পাশাপাশি আরেকটা জিনিস দেখায় প্রিয় দর্শক, যে ডিম সারা বাংলাদেশে যে ডিম নিয়ে যে সিন্ডিকেট চলছে, সেই ডিম এখানে কত টাকা করে হালি, আমরা সেই ডিমটা দেখাবো। ভাই, এখানে ডিম কত করে হালি বিক্রি করতেছেন ভাই?
ডিম 44 টাকা হালি বিক্রি করতেছি।
কয় টাকা হালি বিক্রি করতেছেন ডিম?
44 টাকা হালি।
44 টাকা হালি।
জি।
আচ্ছা প্রিয় দর্শক, বাজারে আমরা যতটুকু অনুসন্ধান করে জানতে পারছি, বাজারে ডিমের হালি বিক্রি করা হচ্ছে 55 টাকা। 55 টাকা ডিমের হালি বিক্রি করা হচ্ছে। আমরা এই জনতার বাজারে ডিম বিক্রি করা হচ্ছে 44 টাকা। 44 টাকা অর্থাৎ 44 টাকা হালি জনতার বাজারে ডিম পাওয়া যাচ্ছে। কিন্তু এই ডিম আপনার বাজারে বা অন্য জায়গা থেকে নিলে 55 টাকা করে হালি ডিম নিচ্ছে। আমরা এই জনতার বাজারে ডিমের হালি 44 টাকা। আপনারা যারা নিম্ন আয়ের মানুষ রয়েছেন তারা এই জনতার বাজারে এসে আপনারা কেনাকাটা করতে পারেন। আপনারা কি ডিমের কি খাসি সহকারে দিচ্ছেন না হালি সহকারে দিচ্ছেন?
না, আসলে আমরা সর্বোচ্চ 3 হালি দিতে পারতেছি।
সর্বোচ্চ 3 হালি ডিম।
হ্যাঁ।
ঠিক আছে, যেহেতু দাম যেহেতু এখানে কম, অনেক ব্যক্তি এসে আপনার খাসি ধরে নিয়ে যেতে পারে। তাহলে খাসি ধরে যার টাকা আছে সে যদি খাসি ধরে নিয়ে যায় তাহলে আসলে তো
লিমিট আছে। আমরা যে ওইদিকে যেগুলো আছে, ফুলকপি আছে, তারপর আপনার পেঁয়াজ আছে, এগুলো সর্বোচ্চ 2 কেজি দিতে পারবো, আর ডিম সর্বোচ্চ 3 হালি।
আচ্ছা প্রিয় দর্শক, তিনি যেমনটি বলছিলেন, আমরাও চাই যে যারা নিম্ন আয় মানুষ, যারা অর্থের অভাবে ভালো মন্দ খেতে পারে না, আমরা চাই এই বড়াইগ্রাম উপজেলার বনপাড়া শহরে, অর্থাৎ শহীদ সালানুর বাবু যে চত্বর রয়েছে, অর্থাৎ পৌরসভার গেট সংলগ্ন এই বনপাড়া বাজারের জনতার বাজার চালু হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি উপচে পড়া মানুষের ভিড়, অর্থাৎ নিম্ন আয় মানুষদের কেনাকাটা, উপচে পড়া মানুষদের ভিড়। এখানে উভয়, এখানে পুরুষ এবং মহিলা সবাই এখানে এসে কেনাকাটা করছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে আসলে এরা সবাই স্টুডেন্ট, যারা এই বাজারে কেনাকাটা বা যারা বিক্রেতা বা যারা এই উদ্যোক্তা নিয়েছেন, এনারা সবাই স্টুডেন্ট। আপনারা দেখেন সবাই স্টুডেন্ট। এই মহৎ কাজের জন্য আমাদের বনপাড়া বাজারে যারা আমরা বাসিন্দা রয়েছি, আমাদের বড়াইগ্রাম উপজেলার সকল জনসাধারণের পক্ষ থেকে আমরা এই ছাত্রদেরকে, এই ভাইদেরকে আমরা অর্থাৎ এই মহৎ কাজের জন্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহ যেন তাদের এই ভালো ভালো কাজগুলার করার আরো বেশি বেশি করে যেন এই কাজগুলো করে থাকেন। আমি মোহাম্মদ হজরত আলী, Natore Samaykal, Natore Samaykal চ্যানেলটাকে আপনারা বেশি বেশি করে শেয়ার দিবেন এবং সবাই ভালো থাকবেন। এবং বড়াইগ্রাম উপজেলার এই জনতার বাজারে নিম্ন আয় মানুষরা আপনারা এসে এখানে অল্প দামে ভালো জিনিসপত্র কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।